আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না। তাদের এই আশা আর পূরণ হবার নয়।
ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সে সিদ্ধান্ত হয়তো চলে আসতে পারে যে কোনো সময়।
আজ রাতে ছাত্রলীগ নতুন পরিকল্পনা নিয়ে ঢাকার রাজপথে নামে। অসংখ্য জায়গায় ককটেল বিস্ফোরণ হয়। নতুন পরিস্থিতি দেশে।
বাংলাদেশের জন্য জরুরি সতর্কবার্তা।
আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আগামী নির্বাচন ইউনূসের অধীনে হবে না। ভারত আওয়ামী লীগের সাথে আছে। এই মুহূর্তে ভারত আছে মানে রাশিয়া আমাদের সাথে আছে। রাশিয়াকে ইতিমধ্যে এই সরকারই শত্রু বানিয়ে ফেলেছে।
শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর সর্বোচ্চ তোড়জোড় চলছে। শেখ হাসিনা যদি ফেরেন তবে ফেরার পর প্রথম আঘাত আসবে রাজনৈতিক প্রতিপক্ষের ওপর। শেখ হাসিনা বাংলাদেশকে এবার নিশ্চিতভাবে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর সর্বোচ্চ তোড়জোড় চলছে। নানা কূটনৈতিক তৎপরতার পাশাপাশি চাঞ্চল্যকর প্রতিবেদন থেকে জানা গেছে, দিল্লিতে তাকে একটি অফিস পর্যন্ত দেওয়া হয়েছে, যেন তিনি সেখান থেকেই পরিকল্পনা চালাতে পারেন। একাধিক অডিও বার্তায় হাসিনা নিজেও প্রকাশ্যে বলেছেন তিনি বাংলাদেশে ফিরবেন। এসব তথ্য এখন আলাদা আলাদা দৃশ্য হয়ে জনমনে আতঙ্ক ছড়াচ্ছে, যেন প্রতিটি খবরই এক একটি অশনি সংকেত। আজ যদি আবার বিভাজন ঘটে তবে শেখ হাসিনা ও ভারত সেই সুযোগকে কাজে লাগাবে। তিনি প্রতিশোধ নিতে দ্বিধা করবেন না। যারা তার পতনের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের পরিবারকে পর্যন্ত ছাড়বেন না। ফেরার পর প্রথম আঘাত আসবে রাজনৈতিক প্রতিপক্ষের ওপর। পুনরায় শুরু হবে গুম, খুন আর কারাগারের শৃঙ্খল। এরপর আঘাত আসবে জনগণের জীবনে। বৈদ্যুতিক
গত বছর আটই আগস্ট থেকে অধ্যাপক ইউনূসকে অকুণ্ঠ সমর্থন দিয়েছিল জামাত ইসলামী, কিন্তু লন্ডন বৈঠকের পর সে দৃশ্যপট পাল্টে গেছে। জামাত ইসলামী এই মুহূর্তে নির্বাচন চায় না। সূত্রগুলো বলছে জামাত ইসলামী অধ্যাপক ইউনূসের উপর আস্থা রাখতে পারছে না। তারা অধ্যাপক ইউনূসের বর্তমান প্রশাসনের অধীনে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে বলে মনেও করে না। সে কারণে জামাতের পক্ষের আইনজীবী উচ্চ আদালতকে মেনশন করেন। আদালত পাড়ার সূত্রগুলো বলছে, গত জানুয়ারিতে যে শুনানি হওয়ার কথা তা অদৃশ্য কারণে আটকে ছিল, কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ায় পরিস্থিতিও বদলে গেছে। ছাব্বিশে আগস্ট শুনানি হবে, সব পক্ষের কথা আদালত শুনবেন। খুব শিগগিরই আদালত বিষয়টির সুরাহা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপিল বিভাগ যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার রায় বহাল রাখেন তাহলে কি হবে? আইনবিদরা বলছেন এই মুহূর্তে জাতীয় সংসদ নেই, ফলে এ ধরনের রায় স্টেট অর্ডার হয়ে যাওয়ার কথা, যেখানে থাকতে পারে কবে থেকে এই রায় কার্যকর হবে। সেটি যদি আদালত ঘোষণা করেন তাহলে অনিবার্যভাবে তত্ত্বাবধায়ক সরকার চালু হয়ে যাবে। পঞ্চদশ সংশোধনী বাতিলের আবেদনের পক্ষের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া ডয়চে ভেলেকে বলেছেন, ত্রয়োদশ সংশোধনী রিভিউর মাধ্যমে বহাল থাকলে সংসদে আর আইন পাশ করতে হবে না, সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসবে। তবে কোনো কোনো আইনজীবী মনে করেন আপিল বিভাগ যদি রিভিউর ত্রয়োদশ সংশোধনী বহাল রাখে তারপরও তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে সংসদে আইন পাশ করতে হবে, গণভোটের আয়োজন করতে হবে।
দর্শক, সেই পথও সুগম হয়ে গেছে, কারণ পঞ্চদশ সংশোধনীতে সংবিধানে গণভোটের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছিল। গত সতেরোই ডিসেম্বর আদালত শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই নয়, গণভোটও ফেরানোর রায় দিয়েছিল। যদি আদালত স্বপ্রণোদিত হয়ে রায় কার্যকরের দিনক্ষণ ঘোষণা করেন, তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের কি হবে? বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন কি তত্ত্বাবধায়ক সরকার অধীনে হতে চলেছে? নির্বাচনের আগে কি বিদায় নিচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার? এমন প্রশ্ন একুশে আগস্ট সারাদিনই বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোচিত হয়েছে বেশ জোরালোভাবে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের বিদায় ঘণ্টা বাজানোর জন্য সরকার ও সরকারের বাইরে যে পক্ষগুলো কাজ করছে তারা চান পরবর্তী নির্বাচন হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। যদি তাই হয় তাহলে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কি হবেন? তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় তিন মাসের জন্য। সেই সরকারের কাজ মূলত নির্বাচন পরিচালনা করা। আইন অনুসারে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কথা। এখনো পর্যন্ত সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হলেন ওবায়দুল হাসান। তিনি ছিলেন বাংলাদেশের চব্বিশতম প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দুই হাজার তেইশ সালের বারোই সেপ্টেম্বর তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন। পরে ছাব্বিশে সেপ্টেম্বর তিনি শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর মবের মুখে পড়ে গত বছরের দশই আগস্ট তিনি পদত্যাগ করেন। তবে একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে, সামনে যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে সে সরকারের প্রধান উপদেষ্টা ওবায়দুল হাসান হচ্ছেন না, হবেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। কিভাবে? খবর হলো আগামী মাসে অবসরে যাচ্ছেন বর্তমান প্রধান বিচারপতি, সেক্ষেত্রে তিনিই হতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। দর্শক, গত এক বছরের নির্বাচন নিয়ে যে রাজনৈতিক নাটক তৈরি হয়েছে সে নাটকের মোড় ঘুরে যেতে পারে ছাব্বিশে আগস্ট শুনানি এবং তার প্রেক্ষাপটে আপিল বিভাগের নির্দেশের পর। তখন ভিন্ন এক চাপের কারণে অধ্যাপক ইউনূসকে হয়তো বহু কাঙ্ক্ষিত কাজগুলো অসমাপ্ত রেখে চলে যেতে হবে।
আজকে এক বছর পর এটি অন্ততপক্ষে বলবার সময় এসেছে যে আওয়ামী লীগের সাথে ভারত দৃঢ়ভাবে আছে, দৃঢ়তার সাথে আছে। গতকালকের বিবৃতি আরেকবার প্রমাণিত হলো যে আওয়ামী লীগ ছাড়া ভারত বাংলাদেশকে, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যদি একটি নির্বাচন হয় নির্বাচিত সরকারকেও আর খুব একটা যে আস্থায় নেবে না বা বিশ্বাসে নেবে না, ধরে নিলাম সাজানো একটি নির্বাচন করে বিএনপিকে ক্ষমতায় দেওয়া হলো, সেই বিএনপিকেও যে ভারত আস্থায় নেবে পুরোপুরি, এই আস্থার জায়গাটা বিএনপি আসলে তৈরি করতে পারেনি এবং পারবেও না। এবং গতকালকের ভারতের বিবৃতিতে এটি আরেকবার সুস্পষ্টভাবে প্রমাণিত হলো যে আওয়ামী লীগের পেছনে, আওয়ামী লীগের সাথে ভারত অত্যন্ত দৃঢ়তার সাথে আছে। এবং এই অঞ্চলের বাস্তবতা হলো যে ভারতকে বাদ দিয়ে আমরা স্বাধীন দেশ, অবশ্যই আমরা স্বাধীন অ্যাটিটিউড করি, ভারত স্বাধীন দেশ, ভারত আমাদের উপর হস্তক্ষেপ করতে পারে না এবং কোনো হস্তক্ষেপ আসলে সত্যিকার অর্থে করেওনি।
এটি হচ্ছে সত্য কথা। আমাদের এখানে গাল গল্প ফেদে বলা হয় যে ভারতীয় আগ্রাসনের কবলে বাংলাদেশ, এটি বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরা বলে, পাকিস্তান পন্থীরা বলে। তো সেই জায়গা থেকে ভারত আমাদের এখানে, আমি যেটি বলতে চাইছি যে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ অন্তত পক্ষে যত যেই চেষ্টা করুক না কেন, মার্কিন যুক্তরাষ্ট্র এসেও চেষ্টা করুক না কেন, ডিপ স্টেট এসেও চেষ্টা করুক না কেন, সফল কাম যে হবে না এটি এক প্রকার নিশ্চিত। আজকে আমার মনে পড়ে যাচ্ছে যে ভারত বাংলাদেশ যে পঁচিশ বছরের মৈত্রী চুক্তিটা ছিল, সেই চুক্তিটা বাহাত্তর থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত। আওয়ামী লীগের এটি একটা বড় ধরনের ভুল যে উনিশশো সাতানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু এই মৈত্রী চুক্তিটা নবায়নের কোনো উদ্যোগ নেয়নি। ভারতকে ধরে যে কোনোভাবে নবায়নের যদি উদ্যোগ নিত এতদিন হয়তো লাগতো না। এই যে এক বছর হয়ে গেছে না, এতদিন ভারতের বাংলাদেশে হস্তক্ষেপ করতে, এই যে দখলদারদের হাত থেকে বাঁচাতে এতদিন লাগতো না। সেই মৈত্রী চুক্তিটা ছিল অসাধারণ। এই মৈত্রী চুক্তি নিয়েও অনেক নেতিবাচক কথাবার্তা বলা হয়। আপনি একটা সুস্থ মানুষ, আপনি ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তির যে ধারাগুলো আছে সেই ধারাগুলো একটু পড়ে দেখবেন যে এখানে যদি কোনো অসঙ্গতি থাকে আমি আর জীবনে কোনোদিন কথা বলবো না। সেই অসাধারণ চুক্তিটা নবায়ন হয়নি। এই নবায়ন না হওয়ায় আজকে এক বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে সাফার করতে হচ্ছে। ভারত নিশ্চয়ই বিকল্প পরিকল্পনা ভাবছে এবং এই বিকল্প পরিকল্পনা নিয়ে আজকে যে বাংলাদেশ একটা অচল অবস্থা, একটা পাকিস্তানিকরণ চলছে, পূর্ব পাকিস্তান হওয়ার স্বপ্ন দেখছে বাংলাদেশের একদল মানুষ, বিদেশি শক্তি, সেটি অন্ততপক্ষে ভারতের পেটের মধ্যে, আমি বরাবর বলি যে বাংলাদেশ হচ্ছে ভারতের পেটের মধ্যে অবস্থান। ভারত এটি কোনোভাবেই বরদাস্ত করবে না। সময় লাগছে, এক বছর ইতিমধ্যে হয়ে গেছে। অনেকে বলেন যে আর কত, আর কত, আমরা অনেক কিছুর মধ্যে ফেঁদে গেছি। এই ফাঁদ থেকে বের করতে আরো কিছু সময় লাগবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবে, অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আগামী নির্বাচন ইউনূসের অধীনে হবে না, এটি নিশ্চিত থাকুন। ভারত আওয়ামী লীগের সাথে আছে, বাংলাদেশের পক্ষে আছে, বাংলাদেশের স্বাধীনতা একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, এখনো বাংলাদেশের পক্ষে আছে। এই মুহূর্তে ভারত আছে মানে রাশিয়া আমাদের সাথে আছে। রাশিয়াকে ইতিমধ্যে এই সরকারি শত্রু বানিয়ে ফেলেছে, চীনও এর মধ্যে যোগ দিয়েছে। চীনের সাথে সম্পর্ক এটা সেটা বিভিন্ন কিছু, চীনে অনেক যাতায়াত এই অন্তর্বর্তীকালীন সরকারের, আজকে সেনাপ্রধানও চীনে গেছে। যত কিছু হোক না কেন ভাই, উনিশশো একাত্তর সালে পিছু হটেছে আমেরিকানরা, পিছু হটেছে চীনরা, পিছু হটেছে পাকিস্তানি লেজ গুটিয়ে, আজকেও পিছু হটবে, সেটি সময়ের ব্যাপার। আমি শেষ কথা এটি বলতে চাই যে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের সাথে মানে বাংলাদেশের সাথে, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশের সাথে ভারত অত্যন্ত দৃঢ়তার সাথে অবস্থান করছে, এটি একদম পরিষ্কার। এতে কোনো if but হবে না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।